আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা পাটনার গাজীপুর বলে একটা জায়গা আছে, সেখানকার একটা ঘটনা। গাজীপুরে পাটনার একজন বিখ্যাত ডেন্টিস্ট থাকতেন, তার নাম ছিল বিশ্বজিৎ চতুর্বেদী। বিশ্বজিৎ চতুর্বেদীর যে স্ত্রী ছিল তার নাম ছিল রিমঝিম চতুর্বেদী। সে একটা বিউটিশিয়ান ছিল, তার একটা বড় বিউটি পার্লার ছিল, সেখানে অনেক মেয়েরা কাজ করতো। সেই সঙ্গে সে বিভিন্ন রকম যজ্ঞ, তারপরে কাউকে স্টোন পড়ানো বা জ্যোতিষশাস্ত্র যেটা, সেটাতেও সে কাজ করত। তো ঘটনার দিন মানে চব্বিশ নভেম্বর দু হাজার তেইশে সে নিখোঁজ হয়ে যায়। তাকে একদম খুঁজে পাওয়া যাচ্ছিল না। বাড়ির আশেপাশে পরিচিত সমস্ত লোকজনের কাছে খবর নেওয়ার পরেও কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পুলিশ স্টেশনে তার স্বামী বিশ্বজিৎ গিয়ে একটা মিসিং ডায়েরি করে। নেক্সট ডে সকালবেলায় নৌবতপুর বলে একটা জায়গা, গাজীপুর থেকে অনেকটাই দূরে, সেখানে একটা মহিলার ডেড বডি পড়ে থাকতে দেখে স্থানীয় একজন মানুষ। সেখানকার পুলিশ স্টেশনে খবর দেয়, সেখানকার পুলিশ যায়, বডিটা নিয়ে যায়। তারপরে তারা খোঁজ নিচ্ছিল যে আশেপাশের কোনো পুলিশ স্টেশনে কোনো মহিলার মিসিং ডায়েরি রয়েছে কিনা। তো তারপরে জানতে পারে যে হ্যাঁ, গাজীপুরের পুলিশ স্টেশনে একটা পঁয়তাল্লিশ বছর বয়সী মহিলার মিসিং ডায়েরি রয়েছে। সেখান থেকে ফোন নম্বর নিয়ে বিশ্বজিৎ চতুর্বেদীকে কল করে পুলিশ। বিশ্বজিৎ সেখানে যায়, শনাক্ত করে যে হ্যাঁ, ওটা তার স্ত্রীর বডি। বডিতে দুটো গুলির চিহ্ন ছিল, একটা চেহারায় আর একটা মাথায়। তারপরে পোস্টমর্টম হয়, দেহ সৎকার করে দেওয়া হয়। এখন যখনই কোনো তদন্ত হয় তো একটা বড় ভূমিকা যেটা, সেটা হচ্ছে সিসিটিভির। তো সিসিটিভিগুলো চেক করা হচ্ছিল, বিশেষ করে সেই মহিলা যেখান থেকে নিখোঁজ হয়ে গেছিল। সে নিখোঁজ হয়েছিল নিজের বিউটি পার্লার থেকে। সেখানে পুলিশ যায়, সিসিটিভি যখন চেক করে তখন দেখে যেদিন মহিলা নিখোঁজ হয়েছিল, মানে তেইশ নভেম্বর দু হাজার তেইশে, সেদিনকার সিসিটিভি ফুটেজে দেখা যায় যে দুপুর তিনটে কুড়ির সময় তার পার্লারের বাইরে একটা সুইফট কার এসে দাঁড়ায় আর মহিলা নিজের পার্লার থেকে বেরিয়ে সেই কারে বসে চলে গেছিলেন। সিসিটিভি ফুটেজটা ভালো করে চেক করা হয় যে কোথায় কোথায় এই কারটার লোকেশন ছিল বা কারটা কোন কোন রাস্তা দিয়ে গেছিল। পুলিশ চেক করতে করতে সত্যিই দেখে যে কারটা সোজা সেই নৌবতপুর যেখানে এই মহিলার বডি পাওয়া গেছে সেই পর্যন্তই কিন্তু কারটা গেছে।
পুলিশ অনেক চেষ্টার পরে জানতে পারে যে গাড়িটার নম্বর কী। নম্বরটা যখন জানতে পারা যায় তো ওই গাড়ির মালিক, তার নাম ছিল কমল, সেটাও পুলিশ জানতে পারে। পুলিশ কমলের কাছে যায়, যাওয়ার পরে জানতে পারে যে ওই গাড়িটাতে সেদিন কমল ছিল না, কমলের বন্ধুরা ওই গাড়িটা কমলের কাছে চেয়েছিল তাদের একটা কোনো বিশেষ কাজের জন্য। এবার বলি কমলটাকে। কমল হচ্ছে বিহার আর ঝাড়খণ্ডে বিভিন্ন প্যাথোলজি ল্যাব রয়েছে তার, তো ওই গাড়িটা তার। এবার কমলের কাছে জিজ্ঞাসাবাদের পরে জানা যায় যে তার এক বন্ধু, তার নাম রোহিত, সে ওই গাড়িটা তার কাছ থেকে নিয়েছিল সেদিন। এবার রোহিতকে অ্যারেস্ট করা হয়। রোহিতকে যখন অ্যারেস্ট করা হয়, রোহিত প্রথম দিকে কিছুতেই স্বীকার করছিল না যে সে কিছু জানে, কিন্তু শেষে ধীরে ধীরে রোহিত পুলিশকে বলতে শুরু করে। রোহিত যেটা বলে সেটা শুনলে সত্যিই অবাক হয়ে যেতে হয়, কারণ রোহিত একজন সায়েন্সের স্টুডেন্ট, সে কেমিস্ট্রিতে বিএসসি পাশ করেছিল। তারপরে সে একটা মোটামুটি চাকরি করত আর তার দু হাজার চোদ্দোতে বিয়েও হয়েছিল। আশেপাশের লোকদের মতে রোহিত খুব ভালো একটা মানুষ। রোহিত চাকরি করত, কিন্তু নিজের মনে মনে কখনোই নিজের অবস্থা বা আর্থিক অবস্থাটা নিয়ে সে সন্তুষ্ট ছিল না। সব সময় তার অভাব লেগেই থাকতো, তার মনে সব সময় কষ্ট, সে ডিপ্রেশনে থাকতো। তার মনে হতো তার ফ্যামিলি চালানোর মতো ক্ষমতা তার নেই, কিভাবে কি করে তার আয় বাড়ানো যায়। সেই জন্য সে সব সময় কিন্তু বিশেষ করে জ্যোতিষশাস্ত্র বা আঙুলে কোনো আংটি পরা বা হাতে কোনো বালা পরা, যেগুলো জ্যোতিষী বলে দেবে তারপরে তার উন্নতি হবে, তারপরে তার ভাগ্য ফিরে যাবে, এই ব্যাপারগুলো সে খুব বিশ্বাস করত। তো তার যে বন্ধুবান্ধব ছিল তাদের সাথেও সে কিন্তু এই ব্যাপারগুলো নিয়ে অনেক আলোচনা করত। তো সেই রোহিতের এক বন্ধু ছিল, তার নাম ছিল পুনম। পুনম ডক্টর চতুর্বেদীর স্ত্রী রিমঝিম চতুর্বেদী তারও বন্ধু ছিল। সে জানতো যে রিমঝিম চতুর্বেদী এই ধরনের কাজগুলো করে, মানে কি কাজ করলে ভালো হবে বা কোন আংটিটা পরা দরকার, এই সমস্ত জ্যোতিষশাস্ত্র যে ব্যাপারগুলো সেগুলো নিয়ে সে কাজ করে। অনেক ক্লায়েন্ট রয়েছে তার, যারা তার কাছে সকাল বিকেল যায়, জিজ্ঞেস করে নিজেদের প্রবলেমের সলিউশন কি করলে সব ঠিক হয়ে যাবে, এইসব ব্যাপার নিয়ে তিনি কাজ করেন। পুনম নিজের বন্ধু রোহিতকে অ্যাড্রেস দেয় রিমঝিমের। রোহিত সেখানে যায়। তো রিমঝিম প্রথম দিনেই একটা রূপোর কড়া, মানে হাতে পড়ার বালার মতো যেটা ছেলেরা পরে, সেই রকম একটা দিয়ে রোহিতকে বলে, তুমি এটা পরো, পরলেই তোমার সব প্রবলেম সলভ হয়ে যাবে আর তোমার ডিপ্রেশন সেটাও শেষ হয়ে যাবে। রোহিত হাতে বালাটা পরে নেয়। পরেই তার নেক্সট ডে বেশ কয়েকটা কাজ ভালো হয়, তো তার মনে মনে খুব বিশ্বাস জেগে যায় রিমঝিমের প্রতি। তো রিমঝিমের কাছে আবার যায়। রিমঝিম কিন্তু প্রত্যেক দিন এই ধরনের যে সলিউশনগুলো বলছিল তার জন্য সে একটা মোটা অঙ্কের টাকা নিত। তো নেক্সট ডে আবার সে যায় তার কাছে, তার কাছে গিয়ে বলে যে এই রূপোর বালাটা পরে খুব কাজে দিয়েছে, উন্নতি হয়েছে তার। নেক্সট ডে রিমঝিম রোহিতকে চারখানা রং বলে, বলে এই চার রঙের তুমি চারটে জামা কিনে বাড়িতে রাখো, যদি কোনো বিজনেস মিটিংয়ে যাও সেদিন কোন রঙের জামা পরতে হবে, বা বউয়ের সাথে বাইরে বেড়াতে গেলে কোন রঙের জামা পরতে হবে, এই সমস্ত চারটে জামার সে কাজ বলে দেয় যে কোন কোন দিনে পরতে হবে। রোহিত সেই মতোই কাজ করে। রোহিত রিমঝিমের কাছে জিজ্ঞেস করে ওই চারটে শার্টের মধ্যে একটা পরে সেই বিজনেস মিটিংয়ে যায়, আর সত্যি সত্যি বিজনেস মিটিংটা সেদিন সাকসেসফুল হয়। তারপরে রোহিত আরও বেশি বিশ্বাস করতে শুরু করে রিমঝিমকে। রোহিত কিন্তু রিমঝিমকে না জিজ্ঞেস করে কোনো কাজই করতো না। কিভাবে কি কাজ করতে হবে, কোন টাইমে করতে হবে, সব সময় সে জিজ্ঞেস করতে থাকে। রিমঝিম কিন্তু সব বলতেও থাকে। কোনো সময় কাজ হয়, কোনো সময় হয় না। রোহিতের কোনো কাজ যখন অসফল হতো রোহিতের নিজেকেই দোষী বলে মনে হতো, কিন্তু কোনো কাজ একটু সফল হলেই রোহিতের মনে হতো যে পুরোটাই রিমঝিমের মন্ত্রতন্ত্রের জন্যই সফলতা। এইভাবেই চলছিল। পাঁচ বছর ধরে রোহিত অন্ধের মতো রিমঝিম চতুর্বেদীকে বিশ্বাস করত। প্রত্যেকটা কাজ করার আগে রিমঝিমের কাছে জিজ্ঞাসা করত। রিমঝিম যেভাবে বলতো ঠিক সেইভাবেই কাজগুলো করত। পাঁচ বছর পরে হঠাৎ তার একবার মনে হয় যে এই পর্যন্ত রিমঝিম তার এই অভাবের সংসারেও প্রচুর টাকা তার কাছ থেকে নিয়েছে, কিন্তু তার ফ্যামিলির বা তার যে আর্থিক অবস্থা খুব একটা উন্নতি হয়নি, যেমন ছিল তেমনই রয়েছে। তাহলে রিমঝিম এমন কি করছে তার জীবনে, বা রিমঝিমকে এতগুলো টাকা সে কেন দেবে? এবার ধীরে ধীরে সে রিমঝিমকে না বলতে শুরু করে। সে বলে যে না, রিমঝিমকে আর সে টাকা দেবে না, রিমঝিমের কাছে আর যাবে না। ইতিমধ্যেই রিমঝিমের একজন দেওর ছিল, সে কিন্তু নর্মালভাবেই মারা যায়। রিমঝিম ফোন কলে রোহিতকে জানায় যে তার দেওর মারা গেছে, কারণ তার দেওর তার কথা শোনেনি। সে যেমনভাবে পুজো আর্চা করতে বা পুজোর জন্য যে সে দক্ষিণাটা চেয়েছিল সেই টাকাটা তার দেওর দেয়নি, সেই জন্যই আজ তার দেওর মারা গেছে।
আর রোহিতও যদি তার কাছ থেকে পালানোর চেষ্টা করে বা তার কথাবার্তাগুলো না শোনে, তাহলে সে রোহিতের জন্য এমন কিছু করবে যোগ্য যে রোহিতও হয়তো মারা যাবে বা তার চাকরি চলে যাবে, তার খুব বড় ক্ষতি হয়ে যাবে। রোহিত যেন এসে তার কাছে দেখা করে। রোহিতকে সবসময় সে এই ধরনের ব্যাপারগুলো বলে বিরক্ত করছিল। আমরা হয়তো অনেকেই ভাববো যে রোহিত কেন তার কথা বিশ্বাস করতে গেল বা রোহিত কেনই বা এই ব্যাপারগুলো বিশ্বাস করছিল। কিন্তু যারা এই ধরনের অন্ধবিশ্বাসী, যারা এই ধরনের ব্যাপারগুলো বিশ্বাস করে, তারা কখনোই মানতেই চায় না যে তাদেরকে বোকা বানানো হচ্ছে, তাদেরকে ঠকিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে ঠকিয়ে তাদের সমস্ত টাকা পয়সাগুলো কেউ নিয়ে নিচ্ছে। কারণ তারা এতটাই বিশ্বাস করে এই ব্যাপারগুলোকে যে তারা এই সমস্ত জাদু মন্ত্রর পেছনে অজস্র টাকা নষ্ট করে। এবার রোহিত নিজের একটা বন্ধু সুরজকে ব্যাপারটা বলে। সুরজও কিন্তু এমএসসি পাস ছিল। এবার কমল যে আছে, কমল আগেই বলেছি যার গাড়িটা ছিল প্যাথোলজির, যে কমল যার নাম আমি আগেই বলেছি, যার কয়েকটা প্যাথোলজি ল্যাব ছিল আর যার গাড়িটা ছিল, তো সুরজ আর কমলকে রোহিত বলে, কারণ রোহিত, সুরজ, কমল তিনজন কিন্তু পরস্পর বন্ধু। সমস্ত ব্যাপারের গল্পটা রোহিত নিজের দুই বন্ধুকে বলে, একজন এমবিএ করা বন্ধু, একজন এমএসসি, আর রোহিত নিজে বিএসসি। সবাই কিন্তু সায়েন্সের স্টুডেন্ট ছিল, সবাই খুব ভালো ছিল পড়াশোনায়। অন্ধবিশ্বাস যাদের করাই উচিত ছিল না, কারণ তারা সায়েন্স নিয়ে উচ্চশিক্ষিত হয়েছে, তারাও কিন্তু অন্ধবিশ্বাসে এমনভাবে আটকে পড়েছিল যে সেখান থেকে বেরোনোটা তাদের পক্ষে খুব মুশকিল হয়ে যাচ্ছিল। রোহিতের এই কথা শুনে রোহিতের দুই বন্ধু তাকে সাজেশন দেয় যে যে কোনোভাবে রিমঝিমকে রাস্তা থেকে সরিয়ে দিতে হবে। রিমঝিমকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা একটা শুটারকে ডাকে, সেখানে কথা বলে। শুটারের সাথে ঠিক হয় যে কিভাবে রাস্তা থেকে রিমঝিমকে সরানো হবে। ঘটনার দিন প্ল্যান মোতাবেক একটা গাড়ি এসে রিমঝিমের পার্লারের বাইরে দাঁড়ায়। সেই গাড়ির ভেতরে ছিল দুজন শুটার আর রোহিত। এবার বলি সেই গাড়িতে রিমঝিম চতুর্বেদী কেন গেছিল। রোহিত রিমঝিমকে বলেছিল যে সে একটা জায়গা কিনেছে, সেই জায়গাটাতে গিয়ে ভিত পুজো করে দিতে হবে, আর জায়গাটা দেখে তিনি যেন বলেন যে জায়গাটা তার পক্ষে ঠিক হয়েছে কিনা, জায়গাটা তার দুর্ভাগ্যের কারণ হবে না তো।
আর সেই মহিলাকে বলা হয় যে সেখানে গিয়ে পুজোও করতে হবে। তো মহিলা নিজের পার্লার থেকে বেরিয়ে সেই গাড়িতে ওঠেন। গাড়িটা ছিল রোহিত নিজের বন্ধু, আগেই বলেছি কমল, তার কাছ থেকে চেয়েছিল। গাড়িতে তারা দুজন যায়। তারপরে একটা নির্জন জায়গায় তারা পুজো করে। পুজোটা চলেছিল একদম সন্ধে হওয়া পর্যন্ত। নভেম্বর মাস যখন অন্ধকার হয়ে আসছে তখন কিন্তু সেই মহিলা তখনও পুজোয় আছেন। এমনকি সেই জমির মাটি নিজের জিভে রেখে টেস্ট করে তিনি বলেছিলেন যে এই জায়গাটা খুব ভালো, রোহিত যেন এই জায়গাটা অবশ্যই কেনে, তাহলে তার সব রকম আর্থিক অনটন নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আর সেখানে বেশ কিছুক্ষণ পুজো চলে। পুজোর পরে যখন সন্ধে হয়ে আসছে, সেই গাড়ির মধ্যে রোহিতের বন্ধু বেশে যে শুটাররা বেরিয়েছিল তারা বের হয়। বের হয়ে মহিলাকে শ্যুট করে, মহিলা মারা যায়। শুটাররা এই কাজটা করার জন্য মোট চার লাখ টাকা নিয়েছিল। আর চার লাখ টাকাটাও কিন্তু রিমঝিম চতুর্বেদী, মানে যাকে মারা হয়েছে তার কাছ থেকেই নেওয়া হয়েছিল। এবার বলি যে কিভাবে এটা সম্ভব হয়েছিল। রোহিত যখন শুটারদের সাথে কথা বলে যে মহিলাকে রাস্তা থেকে সরিয়ে দিতে হবে, তো শুটাররা বলে এটার জন্য চার লাখ টাকা দিতে হবে। রোহিতের কাছে টাকা সেই মুহূর্তে ছিলও না। তাছাড়া রোহিত মনে মনে ভাবে যে ওই মহিলার কাছে যদি চার লাখ টাকা নেওয়া হয়, মহিলা তো মারাই যাবে, মহিলাকে আর টাকাটা ফেরতও দিতে হবে না। এই মনে করে সে মহিলাকে গিয়ে বলে যে আমি একটা জায়গা কিনেছি, চার লাখ টাকার খুব দরকার, আপনি আমাকে টাকা দিন। আর রোহিত আগে থেকেই জানতো যে মহিলা সুদে বিভিন্ন মানুষকে টাকা দিয়ে থাকে। মহিলার একদম সন্দেহ হয়নি, কারণ মহিলা জানতো যে রোহিত তার ক্লায়েন্ট, রোহিতের সৌভাগ্য দুর্ভাগ্য সব কিছু তো তার হাতে। সেই জন্য তিনি চার লাখ টাকা রোহিতকে ধার দিয়েছিলেন। জন্য তিনি পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট নেবেন বলেছিলেন। কিন্তু ঘটনার দিনই তাকে শেষ করে ফেলা হয়। রিমঝিমের টাকা নিয়ে রিমঝিমকেই মেরে ফেলার ব্যবস্থা করে রোহিত, আর তার সঙ্গ দেয় তার দুজন বন্ধু আর দুজন শুটার। তারপরে রোহিত যখন অ্যারেস্ট হয়, রোহিতের মুখেই এই ঘটনাটা জানতে পারা যায়। আসলে রোহিত একটা উচ্চশিক্ষিত, একটা সায়েন্সের স্টুডেন্ট হয়েও নিজের দুর্ভাগ্যকে সৌভাগ্যতে পরিণত করার জন্য একটা মহিলাকে পাঁচ বছর ধরে অনেক অনেক টাকা দিল, আর শেষ পর্যন্ত রোহিতের হাতেই সেই মহিলা মারা গেল। এখন কিন্তু রোহিত বিচারাধীন, তার কেস চলছে, এখনও কি শাস্তি হবে সেটা ডিসাইড হয়নি।